নমস্কার, আমি Astro Dada বলছি। Welcome back to my channel. আজকের আপনাদের আমি শিখাবো কি করে এই যে নখ, এই নখ দেখে আপনি কোনো ব্যক্তিকে বলে দিতে পারবেন তার শরীরে কি কি রোগ ব্যাধি আছে বা সে সুস্থ আছে কি না, এটা আপনি নখ দেখে বলে দিতে পারবেন। তো সেটা কিভাবে সম্ভব? তো আজকের আমি ক্লাসে বা ভিডিওতে এই জিনিসটা বলে দেব যে কোন নখ রোগাক্রান্ত বলে অ্যাস্ট্রোলজিতে বিবেচিত হয় এবং কোন নখটি সুস্থতা বহন করে বলে অ্যাস্ট্রোলজিতে বিবেচিত হয়। তো আজকের ক্লাস করলে আপনারা জানতে পারবেন যে কোন নখটি কী নির্দেশ করে। এর আগের ক্লাসে আপনাদের আমি হস্তরেখা বিষয়ক অনেক জ্ঞান দেওয়ার চেষ্টা করেছি, কোনটি শুভ চিহ্ন, কোনটি অশুভ চিহ্ন, কোনটি পর্বত, বৃহস্পতির পর্বত, পানি শনির পর্বত, কোনটি মঙ্গলের স্থান, কোনটি শুক্র, কোনটি চন্দ্রের স্থান, এগুলো আপনাদের আমি বুঝিয়েছি। আশা করি সেই ক্লাসগুলো করলে আপনারা অ্যাস্ট্রোলজি সম্পর্কে কিছুটা হলেও ধারণা পাবেন। এবং আজকের আমি যে বিদ্যাটা শিখাবো আপনাদের, নখ দেখে অসুস্থতা নির্ণয়, সেটা আপনারা মনোযোগ সহকারে একটু দেখবেন দর্শকবৃন্দ, কারণ এই জিনিসটা যদি আপনারা শিখতে পারেন তাহলে যে কোনো রুগী আপনি কিন্তু নখ দেখে মোটামুটি আন্দাজ করে নিতে পারবেন অ্যাস্ট্রোলজি অনুযায়ী যে সে কী রোগে আক্রান্ত। হ্যাঁ, তো কথা না বাড়িয়ে সোজাসুজি আমি চলে যাচ্ছি আমার ক্লাসে। আর ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে যাবেন যে পরবর্তী ক্লাসে আপনারা কি দেখতে চান, কি শুনতে চান এবং কি শিখতে চান। দর্শক বন্ধু, নখটি হলো খাত কাটা নখ। এই নখগুলো, ঠিক আছে, গোড়া থেকে উপর পর্যন্ত খাত কাটা এবং পর্বতের মতো উঁচু যুক্ত হয়। এই সব নখ সম্ভবত নার্ভাসনেস অথবা স্নায়বিক গোলযোগ সূচিত করে। মানে এই লোকটি নার্ভাস এবং এর স্নায়বিক গোলযোগ কিন্তু থাকতে পারে। নখের উপর যদি তার উপর আবার সাদা দাগ দেখা গেলে বুঝতে হবে নার্ভজনিত গণ্ডগোল কিন্তু শুরু হয়েছে। এই গণ্ডগোল যত বাড়তে থাকবে নখের উপরকার সাদা রঙের ছোপ দাগটিও কিন্তু তত বেশি বাড়তে থাকবে।
তো এই ধরনের নখ দেখলেই আপনারা বুঝবেন যে এই লোকের যে স্নায়বিক দুর্বলতা থাকতে পারে। তারপর দ্বিতীয় ছবিতে আপনাদের দেখাচ্ছি আড়াআড়ি রেটযুক্ত নখের ক্ষেত্র। এই ধরনের নখ যাদের থাকে তাদেরও স্নায়বিক গোলযোগ হয়ে থাকে, আর তাদের নখ কিন্তু আর বড় হয় না, মানে প্রবর্ধিত হয় না। এই ধরনের নখ যাদের থাকে তাদের স্বাভাবিক সজীবতা ও বিনষ্ট হয়ে থাকে। এবার ত্রুটিহীন নখের ধরন সম্বন্ধে বিশেষভাবে আলোচনা করব। তো নেক্সট ছবিতে আমরা দেখতে পাচ্ছি উন্মুক্ত বা অকপট ধরনের নখ। এই ধরনের নখের উপরের অংশ চওড়া হয়ে থাকে, নিচের অংশ চওড়া হয়ে থাকে, রংটি লালচে অথবা পিঙ্ক এবং মসৃণ ধরনের হয়ে থাকে। এই ধরনের নখ যাদের, তাদের স্বভাব কিন্তু উন্মুক্ত অকপট হয়ে থাকে। এরা চিন্তার দিক থেকেও স্বাধীন এবং সৎ হয়ে থাকে। এই ধরনের নখ কিন্তু লালচে অথবা পিঙ্ক হয়ে থাকে। নখ থেকে অনায়াসে রোগ ভোগের কাল নিরূপণ করা সম্ভব হয়। একটি নতুন নখ গজাতে 6 মাসের মতো সময় লাগে তাদের। অতএব এক কথা বলতে সঙ্গত যে নখসমূহ সঠিক রূপে পর্যবেক্ষণ করে ব্যক্তিবিশেষের সাধারণ স্বাস্থ্য, স্বাস্থ্যগত অবস্থা, সুস্বাস্থ্যের অধিকারী এবং শরীরের অভ্যন্তরে কোনো রোগ কিন্তু থাকে না এই ধরনের লোকের। তো পরবর্তী চিত্রে আপনাদের দেখাতে যাচ্ছি যাদের নখ সরু ধরনের বা ন্যারো টাইপের নখ। এই ন্যারো টাইপের নখ যাদের থাকে তারা তেমন সুস্বাস্থ্যের অধিকারী কিন্তু হতে পারেন না। এই ধরনের নখ যাদের, তারা বিশেষভাবে নার্ভাস এনার্জি দ্বারা পরিচালিত হয়ে থাকে। সরু ধরনের নখকে অনেকটা সাইকিক নখ বলা হয়ে থাকে অ্যাস্ট্রোলজির ভাষায়। এই ধরনের নখ যাদের, তাদের চরিত্রও কিন্তু সাইকিক হয়ে থাকে। এই ধরনের নখ কখনো সাদা, হলচে, নীল বা লালচে হলেও হতে পারে, কিন্তু কখনো একদম লাল হবে না। তাহলে আমরা পরবর্তী একটি ছবিতে দেখতে পাচ্ছি সরু এবং লম্বা ধরনের নখ বা চওড়া নখ। দুঃখিত, পরবর্তী নখটি হচ্ছে চওড়া ধরনের নখ। হ্যাঁ, চওড়া ধরনের নখ নিঃসন্দেহে সুস্বাস্থ্যের পরিচায়ক। বিশেষ করে নখের রং যদি লাল অথবা লালচে হয়, চওড়া ধরনের নখের রং সচরাচর লালচে বা লাল হয়ে থাকে। কেবলমাত্র সরু বা চওড়া ধরনের নখ থেকেই এমনকিতে রোগজনিত কোনো অবস্থার কথা জানা যায় না, কিন্তু ব্যক্তি বিশেষের সাধারণ স্বাস্থ্য সম্বন্ধে মোটামুটি একটা ধারণা উপনীত হওয়া সম্ভব হয়ে থাকে।
তো পরবর্তী ছবিতে এই যে নিচে একই ছবিতে আবার নিচেও কিন্তু আরেকটা নখের চিত্র আপনাদের দেওয়া আছে, আপনারা দেখে নিন। নিচে ক্ষুদ্র ধরনের নখ, এই ক্ষুদ্র ধরনের নখ যাদের, তাদের মন কম বেশি ভালো অথবা খারাপ ধরনের হতে পারে, কিন্তু ম্যাক্সিমাম সময় তারা খোলা মনের মানুষ কিন্তু নন। হ্যাঁ, এরা কিন্তু সচরাচর খোলা ধরনের মানুষ হতে পারে না। এই ধরনের লোকেরা একটু আনন্দ লাভের চেয়েও এরা তর্কযুদ্ধে জয়লাভ করে, বেশি আনন্দ করতে থাকে। এ ধরনের লোকেরা একটু ঝগড়া টগড়া এগুলো করতে পারে। দর্শক বন্ধুরা, এই ধরনের নখ যাদের দেখবেন, হ্যাঁ, তাদের থেকে একটু সাবধানে থাকবেন, কারণ তারা অযাচিত ঝগড়া করে থাকে। এ ধরনের লোকেরা কিন্তু দৈহিকভাবেও একজন সবল এবং সুস্থ লোক হয়ে থাকে। তো পরের যে ছবিতে দেখতে পাচ্ছি হৃদরোগ সূচক নখ। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন নখের ধরনটি, এই নখ ছোট হলে অনেকাংশে চতুষ্কোণাকৃতি সাধারণ নখের মতো, কিন্তু এই ধরনের নখের নির্মাংশ সচরাচর ক্রমে ক্রমে সরু হয়ে থাকে। তো এই ধরনের নখ যাদের, তাদের কিন্তু ধরা হয়ে থাকে তারা হৃদরোগ, তাদের হৃদরোগ থাকতে পারে। তো দর্শক বন্ধুরা, এরপরে যে আমরা ছবিটি দেখতে পাচ্ছি তার একটা ছবিতে হ্যাঁ যক্ষারোগ সূচক নখ আর নিচেরটাতে গলরোগ সূচক নখের একটা বর্ণনা দেওয়া যেতে পারে। তো এই যে দেখুন প্রথম যে ছবিটা, এটা কিন্তু যক্ষাকৃত সূচক রোগ। এইরকম হাতটা করলে দেখতে পাবেন যে এইভাবে এইরকম যদি আসে তাহলে আপনাকে ধরে নিতে হবে এই লোকটির ভিতরে যক্ষার জীবাণু অথবা যক্ষা রোগ থাকতে পারে। তো পরটি হচ্ছে গলরোগ সূচক নখ। হ্যাঁ, তো গলরোগ সূচক নখ, এই ধরনের নখ বালবাকৃতির নয়, তবে নখগুলো বিশেষ বাঁকযুক্ত। সচরাচর বড় নখ এইরূপ কিন্তু হয়ে থাকে। তো এই নখ যাদের, তাদের শ্বাসনালী ও গলনালী সংক্রান্ত রোগে ভোগা অত্যন্ত স্বাভাবিক। এই ধরনের নখ যাদের, তাদের কিন্তু ঠান্ডা লেগে সর্দি কাশি হতে পারে দর্শকবৃন্দ। হ্যাঁ, তাদের কিন্তু সর্দি কাশির একটা রোগ লেগেই থাকতে পারে।
তাই এরকম যাদের নখ দেখবেন তাদের বলে দিবেন যে আপনার কিন্তু সর্দি কাশি হতে পারে এবং সর্দি কাশি ম্যাক্সিমাম সময় এদের হাতে হয়ে থাকে, এদের গলায় একটা সর্দি কাশির রোগটা হয়ে থাকে। তো এদের সাবধান করে দেওয়াই ভালো যে আপনার কিন্তু ঠান্ডা লাগতে পারে এবং ঠান্ডার দোষ কিন্তু আপনার আছে। তো দর্শকবৃন্দ, আপনারা একটু ভালোভাবে এই ছবির ফ্রেম কয়টা একটু দেখবেন।